এগারোটি ডকুমেন্ট নয়, মাত্র একটি ডকুমেন্ট দিলেই আপনার ভোটার ভেরিফিকেশনের কাজটি হয়ে যাবে। হ্যাঁ, ঠিকই শুনেছেন, এসআইআর অর্থাৎ Special Intensive Revision পশ্চিমবঙ্গে হয়তো এই আগস্ট মাসেই শুরু হয়ে যাবে। এবং আপনারা ইতিমধ্যে জানেন এই Special Intensive Revision যেটি এখন বর্তমানে বিহারে প্রায় সমাপ্তির পথে, সেটিতে প্রায় ছাপ্পান্ন থেকে ষাট লক্ষ ভোটারের নাম বাদ গেছে। তাই জন্য এইখানে আপনাদের যে ভোটার ভেরিফিকেশনটি হবে সেখানে আপনার এগারোটি ডকুমেন্ট নয়, মাত্র একটি ডকুমেন্ট দেখালেই আপনার ভোটার ভেরিফিকেশনের কাজটি হয়ে যাবে। তাই জন্য এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং স্কিপ না করে দেখুন। আমি প্রত্যেকটি প্রশ্নের উত্তর এবং কি কি ডকুমেন্ট লাগবে সেটা আমি ডিটেলস এই ভিডিওতে আপনাদের দেখিয়ে দেবো। তাছাড়াও এই ভিডিওর শেষে আমি বলবো নির্বাচন কমিশনের পক্ষ থেকে এই যে এসআইআর অর্থাৎ Special Intensive Revision voter verification কেন করা হচ্ছে এবং কাদের জন্য করা হচ্ছে, তাই জন্য স্কিপ না করে ভিডিওটা কিন্তু অবশ্যই পুরো দেখুন। আমি স্টেপ বাই স্টেপ প্রত্যেকটি জিনিস দেখিয়ে দেবো, কাদের ডকুমেন্ট লাগবে না এবং কাদের ডকুমেন্ট লাগবে বা কি ধরনের ডকুমেন্ট লাগবে সেটা আমি বিস্তারিতভাবে এই ভিডিওতে আপনাদের স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো। এবার এখানে আমি একদম নির্বাচন কমিশনের ওয়েবসাইট থেকে কি কি ডকুমেন্ট লাগবে বা কি কি ডিক্লারেশন আপনাকে দিতে হবে সেটি আমি স্টেপ বাই স্টেপ আপনাদের পুরো দেখিয়ে দেবো। তবে হ্যাঁ, আমি এখন যেটি দেখাচ্ছি এটি বিহারের ক্ষেত্রে যেটি করা হয়েছে সেটি দেখাচ্ছি। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে এখনো পর্যন্ত কোনো রকম বিজ্ঞপ্তি জারি করা হয়নি, তবে নির্বাচন কমিশনের পক্ষ থেকে হয়তো একই ধরনের জিনিসই থাকবে। সেজন্য আমি বিহারের যে ডিক্লারেশন ফর্মটি আছে সেটিতে যা যা জিনিস চাওয়া হয়েছে বা যে যে ডকুমেন্ট চাওয়া হয়েছে সেটা কি কি ধরনের ডকুমেন্ট আপনাদের দিতে হতে পারে তা স্টেপ বাই স্টেপ আমি আপনাদের সম্পূর্ণভাবে দেখিয়ে দিচ্ছি। প্রথমেই দেখতে পাচ্ছেন এখানে দেখুন, এখানে লেখা আছে ডিক্লারেশন ফর্ম। এবার যদি আপনার বয়স আঠেরো বছর বা তার বেশি হয়ে থাকে, অর্থাৎ যদি আপনার voter আইডি কার্ড থেকে থাকে, তাহলে আপনাকে এখানে যে কোনো একটিতে ক্লিক করে আপনাকে তার জন্য যে ডকুমেন্ট সেটি আপনাকে এখানে দেখাতে হবে। যেরকম মনে করা যাক লেখা আছে দেখুন, I was born in India before এক সাত উনিশশো সাতাশি, অর্থাৎ এক সাত উনিশশো সাতাশির আগে যদি আপনি ভারতবর্ষে জন্মগ্রহণ করে থাকেন তার জন্য আপনাকে কি কি ডকুমেন্ট দেখাতে হবে। তার জন্য আপনাকে এখানে প্রোভাইড করতে হবে আপনার সেলফ ডকুমেন্ট প্রোভাইড করতে হবে, যেখানে আপনার এস্টাবলিশিং ডেট অফ বার্থ অথবা প্লেস অফ বার্থ, মানে যে ডকুমেন্টে আপনার ডেট অফ বার্থ আছে বা প্লেস অফ বার্থ আছে সেই ডকুমেন্টটি আপনাকে প্রোভাইড করতে হবে। দেখুন এখানে পরিষ্কারভাবে লেখা আছে যে আপনাকে পরিষ্কারভাবে এখানে সেলফ ইয়েতে বলে দিচ্ছে যে আপনাকে সেই ডকুমেন্টটি দেখাতে হবে যেখানে আপনার ডেট অফ বার্থ আছে বা প্লেস অফ বার্থ আছে। এবার পরেরটিতে বলা হয়েছে দেখুন, যদি আপনি ভারতবর্ষে জন্মগ্রহণ করেন এক সাত উনিশশো সাতাশি থেকে দুই বারো দু হাজার চারের মধ্যে, হয়তো পশ্চিমবঙ্গের ক্ষেত্রে এই সময়টা একটু তারিখটা একটু চেঞ্জ হতে পারে, কারণ আমাদের পশ্চিমবঙ্গের লাস্ট এসআইআর হয়েছিল এক এক দু হাজার দুইতে, বিহারের ক্ষেত্রে সেটা এক এক দু হাজার তিন, তাই জন্য দু হাজার চারটা হয়তো দু হাজার তিন বা দু হাজার দুই হতে পারে। সেক্ষেত্রে আপনাকে কি প্রোভাইড করতে হবে, সেক্ষেত্রে আপনার তো আগের যেটি বলা হলো সেটার ক্ষেত্রে আপনার সেলফ ডকুমেন্ট যেটা আছে, যেটা আপনার ডেট অফ বার্থ এবং প্লেস অথবা প্লেস অফ বার্থ এবং নয় অথবা প্লেস অফ বার্থ, সেটি তো প্রোভাইড করতেই হবে। তার সঙ্গে আপনার বাবা বা মায়ের father or mother from the given list below the establishing date of birth or place of birth, আপনার বাবা বা মায়ের যেটা নিচে যে ডকুমেন্টসগুলি আছে, আমি পরে এই ডকুমেন্টসগুলিতে আসি, সেখান থেকে আপনার বাবা বা মায়ের ডেট অফ বার্থ বা প্লেস অফ বার্থ সেই ডকুমেন্টটিও আপনাকে সহকারে বা ওটার সঙ্গে ওটা প্রোভাইড করতে হবে। যদি আপনার জন্ম ভারতবর্ষে এক সাত উনিশশো সাতাশি থেকে দুই বারো দু হাজার চার, বললাম একটু আগে এটা চেঞ্জও হতে পারে, জন্ম হয়ে থাকে।
এবার যদি আপনার জন্ম ভারতবর্ষে দুই বারো দু হাজার চার, এই তারিখটি চেঞ্জ হতে পারে, আগে বারবারই বলছি যে দেখুন এখানে দুই বারো দু হাজার চার এর পরে যদি হয়, দুই বারো দু হাজার চার বা যেটা থাকবে সে তার পরে যদি হয়, তখন আপনাকে কি প্রোভাইড করতে হবে দেখা দেখাচ্ছে এখানে দেখুন, provide any document for sale from the given list below establishing date of birth অথবা প্লেস অফ বার্থ, একই যেটা আগের ক্ষেত্রে যেটা ছিল সেটাই। তারপরে বাবার এস্টাবলিশিং ডেট অফ বার্থ বা প্লেস অফ বার্থ এবং তার সঙ্গে মায়ের, আগেটা যেমন বাবা অথবা মায়ের ছিল, এখানে বাবারও দিতে হবে এবং মায়েরও দিতে হবে প্লেস অফ বার্থ অথবা ডেট অফ বার্থ এস্টাবলিশিং, যেটা যদি দুই বারো দু হাজার চারের পরে আপনার ভারতবর্ষের জন্ম হয়। আর যদি যে আপনার বাবা মা কেউ ধরুন ইন্ডিয়ান নয়, তাহলে তার if any parent is not Indian, যদি ইন্ডিয়ান না হয় তাহলে প্রোভাইড এ কপি, তাহলে তাদের ভ্যালিড ভ্যালিড পাসপোর্ট এবং ভিসা, যে টাইমে তারা জন্মেছে তাই টাইমে ভ্যালিড পাসপোর্ট বা ভিসার কপি তাদেরকে প্রোভাইড করতে হবে যদি তারা ভারতবর্ষে না থেকে থাকে। যদি তারা ভারতবর্ষের বাইরে থেকে থাকে তাদের ক্ষেত্রে ভ্যালিড পাসপোর্ট এবং ভিসা, যেটা তাদের time of birth valid passport এবং ভিসার কপি তাদের জমা দিতে হবে। এবার চলে আসুন আমরা দেখে নেই এই যে এগারোটি ডকুমেন্টের কথা বলা হচ্ছে, সেই এগারোটি ডকুমেন্ট কি কি ডকুমেন্ট সেটা আমরা ভালোভাবে এখানটা এবার একটু বুঝে নেই। এবার দেখুন প্রথম পয়েন্টটি এখানে বলা হয়েছে এনি আইডেন্টিটি কার্ড। এবার আপনাদের মনে প্রশ্ন আসতে পারে যে আইডেন্টি কার্ড বলতে কি আমরা ভোটার কার্ড বা আধার কার্ড বা রেশন কার্ড, এটাকে আমরা ডকুমেন্ট হিসাবে সাবমিট করতে পারি? হ্যাঁ, এটা অবশ্যই করতে পারেন। তবে কি না ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া এর উপর কিছু নিষেধাজ্ঞা জারি করেছে। কারণ কি, অনেকেই ধরুন বাংলাদেশ থেকে এপারে চলে আসছে দালালদের হাত ধরে, দালাল মারফত এপারে চলে আসে এবং তারা পয়সার বিনিময়ে অর্থাৎ পয়সা দিয়ে তারা এই ধরনের কার্ড তারা বানিয়ে ফেলছে। তাই জন্য ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া এর উপর কিছু নিষেধাজ্ঞা জারি করেছে। তাই জন্য এই ধরনের কার্ডকে একটু এড়িয়ে চলাই ভালো, যেটা হলো ভোটার কার্ড বা আধার কার্ড বা রেশন কার্ড। তার ক্ষেত্রে অনেক সময় কি হয়, যদি এটা ঠিক মতন অ্যাপ্রুভড না হয় তাহলে হয়তো আপনার voter verification যে প্রসেসটা সেটা হয়তো রিজেক্ট হয়ে যেতে পারে। এটা বাদ দিয়ে আরও বিভিন্ন আছে, আমি একটু আগেই বললাম এগারোটির মধ্যে যে কোনো একটি ডকুমেন্ট যদি আপনি সাবমিট করতে পারেন তাহলে কিন্তু আপনার ভোটার ভেরিফিকেশনের কাজটি হয়ে যাবে। এছাড়া আপনি কি করতে পারেন, যেরকম এখানে আছে দেখুন, pension payment order issue to regular employee. যদি কেউ পেনশন পেয়ে থাকেন, কোনো এমপ্লয়ি যদি সরকারের কাছ থেকে যদি কোনো পেনশন পেয়ে থাকেন তার যে অর্ডারের কপি সেটি আপনি দেখাতে পারেন। বা pensioner of any central government বা স্টেট গভর্নমেন্ট, যদি কোনো সেন্ট্রাল গভর্নমেন্টের বা স্টেট গভর্নমেন্টের বা পিএসইউ পাবলিক সার্ভিস আন্ডারটেকিং যে কোনো জায়গায় যদি আপনি পেনশনার হয়ে থাকেন, সেখানে পেনশনার যে আপনার কপিটি আছে, পেনশনের যে কপিটি আছে সেই কপিটিও আপনি এর সঙ্গে দাখিল করতে পারবেন। তাহলে আইডেন্টি কার্ড থেকে বাদ দিয়ে আপনারা এইগুলো দাখিল করতে পারবেন অ্যাজ এ ডকুমেন্ট হিসাবে। যে কোনো এগারোটির মধ্যে যে কোনো একটি ডকুমেন্ট আপনাকে সাবমিট করতে হতে পারে। এবার দেখুন দুই নম্বরের ক্ষেত্রে এনি আইডেন্টিটি কার্ড, যেটা আগে বলা হলো এক নম্বর পয়েন্টের ক্ষেত্রে যেটা বললাম, সেই ক্ষেত্রে এনি আইডেন্টিটি কার্ড বা কোনো সার্টিফিকেট বা document issued in India by government বা লোকাল অথরিটিস, যেরকম bank, post office, L I C, P S U, সেক্ষেত্রে আপনাদের যদি কোনো ডকুমেন্ট থেকে থাকে বা কোনো সার্টিফিকেট থেকে থাকে, যেমন এলআইসি সার্টিফিকেট বা ব্যাংকের কোনো সার্টিফিকেট বা পোস্ট অফিসের কোনো সার্টিফিকেট, বাট তার ক্ষেত্রে একটু নিয়ম আছে, সেটা কিন্তু হতে হবে এক সাত উনিশশো সালের আগে, এক সাত উনিশশো সাতাশি সালের পরে যেগুলো আছে, ব্যাংকের কোনো ডকুমেন্ট বা সার্টিফিকেটের কপি বা পোস্ট অফিসের কপি বা এলআইসি কোনো সার্টিফিকেটের কপি, সেটা কিন্তু পরের হলে হবে না, এক সাত উনিশশো সাতাশি সালের আগে হতে হবে। এটা কিন্তু দুই নম্বর পয়েন্টের ক্ষেত্রে। এখানেও যে কোনো একটি ডকুমেন্ট আপনি এখানে সাবমিট করতে পারবেন। এবার দেখুন তিন নম্বর পয়েন্টের ক্ষেত্রে এখানে বলেছে birth certificate issued by the competent authority, যেটা হলো বার্থ সার্টিফিকেট, আমরা কোনো গভর্নমেন্টের কাছ থেকে যে বার্থ সার্টিফিকেট পাই সেই বার্থ সার্টিফিকেট আপনি এখানে ডকুমেন্ট হিসেবে জমা দিতে পারেন। বাট দেখুন উনিশশো সাতাশি সালের আগে তো বা তার আগে তো অনেকেরই কাছে বার্থ সার্টিফিকেট নেই, সেক্ষেত্রে আপনারা কি করতে পারেন, সেক্ষেত্রে আপনারা সেখানে পাসপোর্ট দিতে পারেন, পাসপোর্টের কপি এখানে দিতে পারেন, ডকুমেন্ট হিসেবে সাবমিট করতে পারেন। আবার বলতে পারেন পাসপোর্টও তো সবার কাছে নেই, তাহলে পাসপোর্ট ছাড়া আমি কি দিতে পারি? সেক্ষেত্রে আপনার ম্যাট্রিকুলেশন বা educational certificate issued by recognise board of the university, মানে যে কোনো রেকগনাইজ মানে স্বীকৃত বোর্ড অথবা ইউনিভার্সিটি থেকে ম্যাট্রিকুলেশন অর্থাৎ মাধ্যমিক বা এডুকেশনাল যে কোনো সার্টিফিকেট যেখানে আপনার ডেট অফ বার্থ উল্লিখিত আছে সেই সার্টিফিকেট, যে কোনো সার্টিফিকেট হলে হবে না, যেটা বোর্ড অথবা ইউনিভার্সিটি অর্থাৎ স্বীকৃত বোর্ড অথবা ইউনিভার্সিটির ম্যাট্রিকুলেশন বা এডুকেশনাল সার্টিফিকেট যদি কোনো থেকে থাকে তাহলে পাঁচ নম্বর অনুযায়ী আপনি সেটাও জমা দিলেও চলে যাবে। এবার ছয় নম্বরের ক্ষেত্রে বলা হয়েছে দেখুন permanent resident certificate issued by competent state authority, অর্থাৎ আপনি যদি কোনো স্টেট অথরিটির মারফত অর্থাৎ রাজ্য সরকার মারফত যদি কোনো পার্মানেন্ট রেসিডেন্স, আপনি যেখানকার পার্মানেন্ট রেসিডেন্স তার জন্য কোনো সার্টিফিকেট ইস্যু করা হয়, রাজ্য সরকার মারফত যদি কোনো পার্মানেন্ট সার্টিফিকেট ইস্যু করা হয় তাহলে আপনি সেই সার্টিফিকেটও আপনি এখানে ভেরিফিকেশনে সময় দাখিল করতে পারবেন। অথবা আপনি এখানে সাত নম্বর পয়েন্টে চলে আসুন, দেখুন ফরেস্ট রাইট সার্টিফিকেট, অনেক সময় বন দপ্তরের মাধ্যম থেকে এই ধরনের সার্টিফিকেট ইস্যু করা হয় বন দপ্তরের পক্ষ থেকে, যেটা হলো ফরেস্ট রাইট সার্টিফিকেট। সেরকম যদি কোনো সার্টিফিকেট আপনার কাছে থেকে থাকে আপনি সেটাকেও ভেরিফিকেশনের সময় সেটাকেও সাবমিট করতে পারবেন। এবার দেখুন পরবর্তী ক্ষেত্রে মনে করা যাক আপনাদের ওপরের এই যেগুলো আছে এগুলি কোনোটাই আপনাদের কাছে নেই। এবার দেখুন আট নম্বরে লেখা আছে O B C S T S C certificate, যেটা গভর্নমেন্ট দ্বারা ইস্যু করা হয়েছে, সেই সার্টিফিকেট আপনি ভেরিফিকেশনের ক্ষেত্রে দাখিল করতে পারবেন। এবার দেখুন ন নম্বরে বলা হয়েছে national register of citizens wherever it exists, অর্থাৎ হয়তো আপনি ভারতবর্ষে এসেছিলেন ভ্যালিড পাসপোর্ট বা ভিসা নিয়ে, তা সেখানকার যে ভ্যালিড পাসপোর্ট বা ভিসা তার যে শংসাপত্র সেটিও আপনি এখানে ডকুমেন্ট হিসেবে দাখিল করতে পারবেন। বা অনেকে হয়তো সিএএ তে আবেদন করে ভারতের নাগরিকত্ব পেয়েছেন, তাহলে তার যে শংসাপত্র আছে সেটিও আপনি এখানে দাখিল করতে পারবেন। এবার দেখুন দশ নম্বরে আছে family register prepared by state বা লোকাল অথরিটি। অনেক সময় কারোর কাছে ফ্যামিলি রেজিস্টার সার্টিফিকেট থাকে যেটা স্টেট বা লোকাল অথরিটি সে ফ্যামিলি রেজিস্টার সার্টিফিকেটটি দেয়, সেটিও আপনি এখানে শংসাপত্র হিসাবে দাখিল করতে পারবেন। বাট এটি সবার কাছে থাকে না, এটার কথা আমরা বাদই দিলাম। এবার দেখুন এগারো নম্বরে যেটি বলেছে এনি ল্যান্ড, অর্থাৎ যদি আপনি বৈধ ভারতীয় হয়ে থাকেন, আপনি হিন্দু হন, খ্রিস্টান হন, শিখ হন, মুসলিম হন, যাই হন না কেন, যদি আপনি বৈধ ভারতীয় নাগরিক হয়ে থাকেন তাহলে তো আপনার নামে জমি থাকতে পারে বা আপনার বাবার নামে জমি থাকতে পারে বা তার বাবার নামে জমি থাকতে পারে, তা কোনো না কোনো একটা তো কাগজপত্র আপনাদের কাছে রয়েছে। সেই জমির যে কাগজপত্র যেটা আপনি এখানে জমি কিনেছেন বা যাই করেছেন না কেন, সেই জমির তো একটা কাগজপত্র, ভ্যালিড কাগজপত্র রয়েছে, তাহলে সেটিও আপনি কিন্তু এখানে দাখিল করতে পারবেন। এক্ষেত্রে আমি কিন্তু পুরানো দলিল বা পর্চার কথা বলছি, যে ধরুন বাংলাদেশ থেকে আজকে বা গতকাল বা তার আগের দিন কেউ এলো, এসে টাকা দিয়ে এখানে জমি কিনে নিয়ে জমির তার কাগজপত্র তৈরি করে নিল, আমি কিন্তু সে কথা বলছি না। আমি বলছি পূর্ববর্তী অর্থাৎ পুরাতন দলিল বা যেটা আপনার পর্চা তার কথা বলছে, আপনি সেগুলিও কিন্তু এখানে অ্যাজ এ ডকুমেন্ট হিসাবে জমা করতে পারবেন। এছাড়াও এখানে আছে দেখুন, এখানে লেখা আছে হাউস অ্যালটমেন্ট সার্টিফিকেট, অর্থাৎ সরকারের কাছ থেকে আপনি কোনো বাড়ি পেয়েছেন বা কিছু পেয়েছেন, সেই যে অ্যালটমেন্ট পেয়েছেন সেই যে বাড়ির যে সার্টিফিকেট বা কপি সেটাকেও আপনি কিন্তু অ্যাজ এ প্রুফ হিসাবে দাখিল করতে পারবেন। তবে কিন্তু এটা পুরানোর ক্ষেত্রে বলা হচ্ছে যে নতুন হট করে আজকে এলো কেউ বা গতকাল কেউ এসে এসে এখানে একটা বাড়ি তৈরি করলো বা সরকারের কাছ থেকে কিছু বলে, সেটার কথা বলা হচ্ছে না। পুরানো যেটা আছে সেটার ক্ষেত্রে বলা হচ্ছে যেটা আপনি সরকারের কাছ থেকে পেয়ে থাকেন, যেটা বাড়ি বা কিছু পেয়েছেন সরকারের কাছ থেকে, সেই সার্টিফিকেট আপনি দাখিল করতে পারবেন। তাহলে বোঝা গেল এই যে এগারোটি ডকুমেন্টের কথা এখানে বলা হচ্ছে তার মধ্যে যে কোনো একটি দিয়ে কিন্তু আপনি আপনার ভোটার ভেরিফিকেশনের কাজটি করতে পারবেন। সেটা কোনো এসসি এসটি ওবিসি সার্টিফিকেট হোক, যেটা আপনার কিছু হাউস অ্যালটমেন্ট পেয়েছেন তার সার্টিফিকেট হোক, আপনার জমির দলিল বা পর্চা হোক, বা আপনার এখানে পাসপোর্ট হোক, বা আপনার বার্থ ইস্যু সার্টিফিকেট যেটা আছে গভর্নমেন্টের পক্ষ থেকে যেটা দিয়েছে, বা ম্যাট্রিকুলেশন বা এডুকেশনাল কোনো সার্টিফিকেট রেকগনাইজ বোর্ড ইউনিভার্সিটি থেকে, যে কোনো একটি যদি আপনি দাখিল করেন অ্যাজ এ প্রুফ হিসাবে, তাহলে কিন্তু আপনার ভোটার ভেরিফিকেশনের কাজটি হয়ে যাবে। এবার একটা মজার বিষয় দেখুন, এই যে ওপরে এখানে লেখা আছে দেখুন indicative list of documents to be submitted, এই যে এখানটা লেখা আছে দেখুন in support of the declarations, মানে যে ডিক্লারেশনটা আপনি দিচ্ছেন তার সাপোর্টে যে যে ডকুমেন্ট, সেই ডকুমেন্ট কিন্তু আপনাকে সাবমিট করতে হবে। যেরকম আমরা যদি এখান থেকে একটু ওপর দিকে আসি, আপনি যদি এখানে যে বক্সটি আছে তাতে যদি টিক চিহ্ন করেন যে I was born in India after দুই বারো দু হাজার চার, তাহলে এর সাপোর্টিভ যে ডকুমেন্টসের কথা বলা হচ্ছে সেগুলো কিন্তু আপনাকে লিস্ট থেকে এখান থেকে জমা দিতে হবে। এছাড়াও বলা হচ্ছে এখানে separate self attested document to be submitted for self father and mother. তার মানে এখানে বলা হচ্ছে যে যে ডকুমেন্টগুলো দেওয়া হবে, নিজের ডকুমেন্ট হোক বা বাবার ডকুমেন্ট হোক বা মার ডকুমেন্ট হোক, প্রত্যেক কটাতে সেলফ অ্যাটাস্টেড থাকতে হবে। মানে আপনারটা আপনার সেলফ অ্যাটাস্ট করতে হবে জেরক্স কপিতে, আপনার বাবার ক্ষেত্রে বাবা সে সেলফ অ্যাটাস্টেড করবে, মার ক্ষেত্রে মা সেলফ অ্যাটাস্ট করবে, সে সেলফ অ্যাটাস্টেড কপি আপনাদের কিন্তু জমা দিতে হবে if mentioned above, except, এখানে দেখুন একটা ব্যাপার আছে, except where extract of the electoral roll of Bihar, এখানে বিহার বলা হচ্ছে আমাদের ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে, উইথ কোয়ালিফাইং ডেট এক এক দু হাজার তিন is used. আমাদের পশ্চিমবাংলার ক্ষেত্রে এটা হচ্ছে এক এক দু হাজার দুই, অর্থাৎ এক এক দু হাজার দুইতে আপনি আপনার যদি ভোটার লিস্টের নাম থেকে থাকে তাহলে তার যে কপি, মানে যেখানে আপনার নামটি রয়েছে, কারণ আপনি তখন অলরেডি একবার প্রমাণিত হয়ে গেছেন, কারণ এক এক দু হাজার দুইতে একবার Special Intensive Revision হয়েছিল, সেক্ষেত্রে আপনি একবার প্রমাণিত হয়ে গেছেন যে আপনি ভারতের নাগরিক, তাহলে সেখানের যে লিস্ট আছে সেই লিস্টে আপনার যে জায়গায় আপনার নাম আছে সেই লিস্টের কপিও কিন্তু আপনি জমা দিতে পারেন। তখন কিন্তু আর বাদবাকি আর কোনো ডকুমেন্টস আপনাকে এর সঙ্গে আর জমা দেওয়ার প্রয়োজন নেই। তাহলে এবার আরেকটি কথা হলো যে ধরুন আপনার বাবা বা মায়ের নাম দু হাজার দুইয়ের ভোটার লিস্টে আছে, আপনার নেই, আপনার হয়তো পরবর্তীকালে ভোটার লিস্টে নাম উঠেছে, সেই ক্ষেত্রেও কিন্তু সাপোর্টিভ ডকুমেন্ট হিসাবে আপনি বাবা বা মায়ের যে ভোটার লিস্টে নাম আছে সেই যে জায়গায় নামটি আছে সেটি জেরক্স করে বা প্রিন্ট করে তার সঙ্গে আপনার ডেট অফ বার্থ যদি কোনো সার্টিফিকেট সার্টিফিকেট থেকে থাকে ইত্যাদি, তার সঙ্গেও কিন্তু আপনি ডকুমেন্ট হিসাবে সাবমিট করতে পারবেন। তাই নিয়ে কোনো রকম অসুবিধা নেই, এটি করা যেতে পারে।
তাহলে সম্পূর্ণ ভিডিওটি দেখার পর বুঝতে পারলেন এগারোটি নয়, মাত্র একটি মাত্র ডকুমেন্ট যদি আপনি সাবমিট করেন তাহলেই কিন্তু আপনার এই ভোটার ভেরিফিকেশনের কাজ এসআইআর সেটা কিন্তু সম্পন্ন হয়ে যাবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক বা কমেন্ট করে দেবেন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। পরবর্তী এই ধরনের আরও কিছু ভিডিও আমি নিয়ে আসছি, আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ।